আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে জি থ্রি রুই মাছের পোনা ডেলিভারি করছি। তিনটা চারটা থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বিপুল পরিমাণে চাষিরা আগ্রহের সাথে সংগ্রহ করছে। এর একটি মাত্র কারণ, আপনারা জেনে থাকবেন ওয়ার্ল্ড ফিশ হালদা, পদ্মা ও মেঘনা নদী থেকে মাছ সংগ্রহ করে দীর্ঘ বারো বছর গবেষণার পর নতুন একটি জাত উদ্ভাবন করেছেন, আর সেটি হলো জি থ্রি অর্থাৎ জেনারেশন থ্রি রুই মাছ। এই মাছটি খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ। সাধারণ রুই থেকে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়। অল্প সময়ে বাজারজাত করা যায় এবং খেতে খুবই সুস্বাদু বলে বাজার মূল্য সারা বছর ভালো পাওয়া যায়। তাই চাষি ভাইয়েরা অল্প সময়ে অধিক লাভের জন্য এই মাছ চাষ করে থাকেন। তিন থেকে চার মাসের মধ্যে বড় সাইজের মাছগুলো দ্রুত বাজারজাত করা যায়। যে সকল মৎস্যচাষী ভাইয়েরা বাজারের মাছ অর্থাৎ খাওয়ার জন্য বড় সাইজের মাছ উৎপন্ন করে থাকেন, তারা এই মাছগুলো বেশি ক্রয় করে থাকেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের বিপুল পরিমাণে জি থ্রি রুই মাছের পোনা মজুদ আছে। আপনাদের যদি এই মাছগুলো প্রয়োজন হয় তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বর্তমান সময়ে এই মাছগুলো আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছি। সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এবং চিহ্নিত করে এই মাছগুলো আমরা দিয়ে থাকি। তাই যারা উন্নত জাতের দ্রুত বর্ধনশীল জি থ্রি রুই মাছের পোনা খুঁজছেন, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এছাড়াও সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও দেখে শুনে মাছগুলি ক্রয় করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা একশো পার্সেন্ট সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।